আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইল সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমরা ছবিটি পরিবর্তন করব। ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটি কোথায় রয়েছে সেখানে ক্লিক করি, ক্লিক করে ডিসিলেক্ট অপশনে ক্লিক করি, করে এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে নেই। ছবিটি ক্লিক করে নেওয়ার পর অ্যাডজাস্ট করে নিতে হবে সুন্দরভাবে। অ্যাডজাস্ট করার পর আমাদেরকে লক করে রাখতে হবে। এরপর আমাদের নামটি পরিবর্তন করতে হবে। নামটি কোথায় রয়েছে সেইটা খুঁজে বের করতে হবে এবং পদবিটাও খুঁজে বের করে আনলক করে দেয়। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করে এডিট করতে হবে। এরপর ওকে অপশনে ক্লিক করতে হবে। এরপর গ্রাফিক্স ডিজাইন ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর লেখাটি রয়েছে, এটা, এটা আমাদের পদবি। আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন। ডবল ক্লিক করব, আমরা পরিবর্তন করছি না। আর দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা এখান। এখন ওকে অপশনে ক্লিক করে এরপর আমরা চাইলেও এখানে এমপির ছবি এবং এখানে নেতার ছবি দিয়ে দিতে পারি। এরপর আমরা ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য আলট্রা কোয়ালিটি সিলেক্ট করে সেভ এজ গ্যালারিতে ক্লিক করলেই সেভ হয়ে যাবে।
ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের whatsapp নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।